Hello hello hello, welcome, স্বাগতম Smritir rupkotha চ্যানেলের আর একটা ডেইলি ব্লগে। আশা করি আপনারা খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। ঘুম থেকে উঠে নিজেও রেডি হচ্ছি, বাচ্চাদেরও রেডি করছি। আমরা যাব অফিস আর বাচ্চারা তো যাবে স্কুল। এই সকালের সময়টা ঠিক স্কুলের আগে আর হচ্ছে যেই অফিস থেকে ফিরি সেই সময়টা সুপার হাই ট্রাফিক চলে আমার বাড়িতে। সকাল সকাল সাড়ে সাতটার মধ্যে দুই বাচ্চাকে রেডি করে আমরা দুজন রেডি হয়ে টিফিন বক্স নিয়ে মানে ঘর থেকে বেরোতে বেরোতে যেন এক ঝড় বয়ে যায় আমাদের শরীরের উপর থেকে। যখন অফিসে গিয়ে পৌঁছাই তখন একটু নিঃশ্বাস নেওয়ার সময় পাই। কাম না প্লিজ, আমি এলাম তাহলে, এবার কিন্তু দৌড়াবো তোর পিছনে। রেডি? এটা হচ্ছে আমার আর রোহানের প্রত্যেক সকালে একটা খেলা, এখনও এটাতে মজাই পায়। সো ও জুতো পরবে না আর আমি ওকে জুতো পরাবো। সো এইটা নিয়ে আমাদের একটা এপিসোড হয়ে যায়। তারপরে একটা নতুন জায়গায় বসিয়ে ওকে জুতো পরাই আর ওর সেটা খুব ভালো লাগে। মাঝে মাঝে বসিয়ে দিই ডাইনিং টেবিলের উপরে, মাঝে মাঝে জানলার পাশে বসিয়ে দিই, অমনি করে করেই মোটামুটি কনভিন্স করে ওকে জুতো পরাতে হয়। যাই হোক, রোহানকে জুতো পরানোর পরে আরনকে জুতো পরাবো। আর আরনকে জুতো পরানো একটু ইজি, কারণ কি ও তো এখনও দৌড়ে বেড়ায় না। দাঁড়ান এবারে দেখি দুই বাচ্চার ব্যাগে সব কিছু ঢুকিয়েছি কিনা, একবার ডাবল চেক করে নেওয়াটা বেটার সবসময়। Tata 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 tata, have a good day. চলুন এবার দরজাটা লাগিয়ে ব্রেকফাস্টটা বানিয়ে নিই। আজকে আমি সকালে উঠে চারটে অ্যালমন্ডস ভেজানো খেয়েছিলাম আর এক গ্লাস জল খেয়েছি। এখন একটু দই আর কিছু জিনিসপত্র তার মধ্যে দিয়ে ওই চিয়া সিড ফিয়া সিড দিয়ে একটা দই বানাই আমি। ওইটা বানিয়ে অফিসে নিয়ে চলে যাব। অফিসে একটা কফি খাই, সেই কফির সাথে বসে বসে খাবো। জানেন, এই দেড় দু মাস ধরে শুরু করেছি এই দই খাওয়াটা উইথ চিয়া সিড। প্রত্যেক দিন অবশ্য হয় না, কিন্তু সপ্তাহে তিন চার দিন চেষ্টা করি করতে। আমাদের এখানে কিন্তু এরকম প্যাকেটের দই পাওয়া যায়। এটা হচ্ছে এক কেজির একটা বক্স, ন্যাচারাল লেখা আছে, মানে হচ্ছে টক দই, কোনো ফ্লেভার নেই। এই প্যাকেটটা হচ্ছে টু পার্সেন্ট ফ্যাট, মানে একটু লাইট। আর একটা পাওয়া যায় প্যাকেট, সেটা হচ্ছে টেন পার্সেন্ট ফ্যাট। আর ওই টেন পার্সেন্টের ফ্যাটের যে দইটা হয় সেটা একটু বেশি ভালো খেতে হয়। কিন্তু এবার যখন গেছিলাম তখন আর বাজারে পেলাম না টেন পার্সেন্ট ফ্যাটটা। যাই হোক, এবারে এক চামচ দিয়ে দিলাম চিয়া সিড, আর দেবো কয়েকটা কিশমিশ, আর হলো গিয়ে কুমড়ো দানা দেবো কয়েকটা, আর কিছু মিক্সড নাটস। আজকে যেমন একটু আখরোটটাই দিয়েছিলাম, বেশ আখরোট খেতে ইচ্ছা হচ্ছিল।
আর তারপরে মিক্স করে নেবো ভালো করে। আর কিন্তু আমি মিক্সের পরে করি কি, একটু জল দিয়ে দিই এই কনসিস্টেন্সিটা ভালো আনার জন্য। চিয়া সিড কী করে, যখনই জলের মধ্যে দেবেন চিয়া সিড কিন্তু অনেকটা জল সোক করে নেয়। তাই সবসময় অ্যাথলেটরা যারা খুব রানিং ফানিং করে তারা কিন্তু চিয়া সিড জলে ভিজিয়ে অনেক খায়, কারণ কি চিয়া সিড অনেকটা জল ধরে রাখে, অনেকটা হেল্প করে হাইড্রেশনের জন্য। তাই একটু জল দিয়ে মিক্স করে দিলে একটু সময় রাখলে এটা ভালো করে মানে অ্যাবজর্ব করে নেবে ময়েশ্চারটা, আর বেশ সুন্দর একটা থকথকে কনসিস্টেন্সি নিয়ে আসে, সেটা আমার খুব ভালো লাগে খেতে। যাই হোক, এবার দিয়ে দেবো ওই ধোয়া আঙুরটা, আর এই যে দুটো খেজুর ধুয়ে রেখেছিলাম সেটাকে ছোটো ছোটো পিস করে ঢেলে দেবো। যেহেতু আমি কোনো এক্সট্রা সুইটনার দিই না, এইটাই কিন্তু আমার সুইটনার। ব্যাস, ব্রেকফাস্ট বানানো হয়ে গেছে। এবার আমি টিফিন বক্সটাকে খুব ভালো করে টাইট করে দেবো যাতে লিক না করে। দাঁড়ান একটু ক্লিন করে নিই এই জায়গাটা। এবারে আমি টিফিন বক্সটাকে আমার অফিস ব্যাগে ঢুকিয়ে নিলাম, আর একটা কলাও নিয়ে যাচ্ছি, জাস্ট ইন কেস যদি খিদা পায় তাহলে একটা হেলদি স্ন্যাক খেতে পারবো। ঘরদোর ভালো করে লক করে একবার চেক করে নিলাম যে সব লাইটস টাইটস অফ আছে কিনা করে। এবারে আমি বেরিয়ে যাচ্ছি, সাইকেল নিয়ে যাব অফিসে। যাওয়ার সময় দেখছি আমার ছেলে পুরো ড্রয়িং করে রেখেছে চক দিয়ে, পুরো মাটিটা দেখুন কি অবস্থা। যাই হোক, এই যে আমার সাইকেল, আজকে ভাবছি পিঠের ব্যাগটা কিন্তু এই সাইকেলের পাশে যে আমার একটা ঝোলার মতো আছে ওটার মধ্যে ঢুকিয়ে দেবো। জানেন ইন নেদারল্যান্ডস সবকটা সাইকেলের সাথে এরকম ঝোলা থাকে, যে মাঝে মাঝে তো দুটো দুই দিকে থাকে। মানুষজন এখানে খুব ইউজ করে এই ঝোলার মতো জিনিসটা অ্যাজ আ সব কিছু, মানে যখন বাজারে যায় বাজার রাখে, অফিসে গেলে অফিসের ব্যাগটা ঢুকিয়ে দেয়। So it is very handy এখানে। আর এই ব্যাগগুলো কিন্তু ওয়াটারপ্রুফ এখানকার ওয়েদারের জন্য আর কি। সো সবসময় বৃষ্টি হচ্ছে, সবসময় স্নো হচ্ছে, so very practical and handy. আসুন আপনাদের দেখাই আমাদের অ্যালিওয়েটা। এই যে আমরা কিন্তু এই ছোট্ট একটা গলি আছে আমার বাড়ির পিছনে, আর এই গলিটা দিয়েই কিন্তু আমরা যাতায়াত করি সাইকেল নিয়ে। আর আমাদের পাশাপাশি নেবাররাও তাই, একটা করে দরজা আছে, ওই গলিটা দিয়েই সবাই ওরা সাইকেল নিয়ে বেরিয়ে যায়। আর ওই অন্য সাইডটা মানে এই যে গাছ ফাছ আছে তার পাশে কিন্তু কোনো বাড়ি ফাড়ি নেই, পুরো আছে হচ্ছে গিয়ে আমাদের হাইওয়ে। আমার অফিসটা হলো সাত কিলোমিটারের পথ। আমার তো ইলেকট্রিক সাইকেল, তাই ধরুন লাগে আমার যেতে প্রায় পঁচিশ মিনিটের মতো। আজকাল আমাদের সকালগুলো এতটাই আলাদা রকম, একটু ঠান্ডা ঠান্ডা পড়ছে, মানে গ্রীষ্মকালটা যে চলে যাচ্ছে সেটা ফিল করা যাচ্ছে, শরৎও আসছে সেটা বোঝা যাচ্ছে। দেখুন না গাছপালাগুলো একটু লাল লাল হয়ে উঠেছে, মানে এতটাই বিউটিফুল আর এতটাই মানে ভালো লাগছে যে সোয়েটারও পরতে হচ্ছে না, জ্যাকেটও পরতে হচ্ছে না, কিন্তু আবার কষ্টকর যে একটা গরম হয় সেরকমও নয়, মানে খুবই বিউটিফুল। আর এই যে দেখুন দূরে কিন্তু দেখা যাচ্ছে একটু একটু কুয়াশা ছিল আজকে সকালটা।
এতটাই ভালো লাগছিল সাইকেল চালিয়ে অফিস যেতে আজকে যে আমি আর এক্সপ্রেস করতে পারছি না। এটাই শুধু মনে হচ্ছিল যে যেখানে যাচ্ছি সেই ঠিকানাটা যদি খুব মনের পছন্দের হয় তাহলে কিন্তু পথটা যতই কঠিন হোক না কেন হেঁটে চলার মজাটাই আলাদা। আর আমার অফিস, আমার কাজ, আমার একটা খুব পছন্দের জায়গা। আমি খুবই পছন্দ করি অফিসে পৌঁছে যেতে। অফিসে সাইকেল চালিয়ে যাচ্ছি, আগে গাড়ি চালিয়ে যেতাম, কিন্তু সে বৃষ্টির মধ্যেও যাচ্ছি, বরফ হচ্ছে তখনও যাচ্ছি, রোদের মধ্যেও যাচ্ছি, কুয়াশার মধ্যেও যাচ্ছি। আর এই যাওয়াটা কিন্তু আমার একটা খুব মনের কাছের জিনিস। খুব ভালোবাসি আমি অফিসে যেতে। এই দেখুন, আপনাদের সাথে গল্প করতে করতে আমি কতটা পথ এগিয়ে চলে এসেছি। এ বাবা, দেখুন এই দুটো গাছের তো পুরো একটাও পাতা নেই আর। আপনারা এই ভিডিওর এই সিনগুলো খুব ভালো করে মনে রাখবেন, ঠিক আছে? আর দেখবেন এক মাসের মধ্যেই এই জায়গাটা পুরো অন্ধকার হয়ে যাবে যখন আমি অফিস যাব। আপনাদের আমি দেখাবো, তখন আপনাদের একটু অবাকই লাগবে যে এই কয়েকদিন আগে এত ঝলমলে ঝলমলে ছিল, হঠাৎ করে কি হয়ে গেল, পুরো কেন ডার্ক। কিন্তু যে কটা দিন সুন্দর আছে এরকম ওয়েদার, উফ, এনজয় করে নিতে হবে পুরো ম্যাক্সিমামে। আজকে আমার খুব ভালো লেগেছে সাইকেল চালিয়ে অফিস যেতে। এই নীল আকাশটা দেখতে দেখতে সাইকেল চালানো মানে মনটা পুরো খুশি হয়ে যায়। তাহলে আমি অফিসে গিয়ে কাজ ভালো করব না কেন? কিন্তু আজকে জানি না কেন রাস্তায় খুব কম সাইক্লিস্ট দেখলাম। রোজ যখন আমি অফিস যাই প্রচুর সাইক্লিস্টের সাথে আমরা একসাথেই যাই, তা আজকে সেরকম কাউকে দেখতেই পাচ্ছি না। আজকে দিনটা বৃহস্পতিবার, আর এখন ধরুন সকালে বাজে প্রায় সাড়ে সাতটা থেকে আটটার মধ্যে। আশা করছিলাম আরও লোকজন থাকবে, জানি না, হয়তো অনেক মানুষই ওয়ার্ক ফ্রম হোম করছে বা অলসো ছুটি নিয়ে নিতে পারে। কি হয়, বৃহস্পতি আর শুক্রবার দিন ছুটি নিয়ে নিলে একটা লং উইকেন্ড হয়ে যায়, আর এরকম ওয়েদার তো আর পাওয়া যায় না, তাই হতেই পারে সেটা। যাক, একটা মানুষকে দেখতে পেলাম। প্রায় কিন্তু অফিস চলে এসেছি। আসুন এবার আমি এলিভেটরটা নিয়ে ওয়ার্ক ডেস্কে চলে যাই। ওখানে গিয়ে ব্যাগ আর চাবি টাবিগুলো যাবতীয় সব কিছুগুলো রেখে দিয়ে একটা কফি আনতে যাই। আমরা অফিসে একটা রুম কিন্তু শেয়ার করি দুজন মিলে। তো আমার আজকে যে ওয়ার্ক ডেস্কের অপোজিটে যে কলিগটা ছিল তার সাথে আমি গল্প করতে করতে কিন্তু কফি আর ব্রেকফাস্টটা খেতে শুরু করে দিলাম। আসুন তাহলে আজকের এই ব্লগটা কিন্তু এখানেই রাখছি। আপনাদের সাথে খুব শিগগিরই দেখা হবে আর একটা ডেইলি ব্লগে। আর ততক্ষণের জন্য খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো রাখবেন আর খুব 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 ভালো কথা চিন্তা করবেন। দেখা হবে খুব শিগগিরই আর একটা ব্লগে। কেমন লাগলো এই ব্লগটা একটু কমেন্টে জানিয়ে দেবেন। Okay, take care, bye bye.